হত জীব সবসময় খাদ্য খাবারের মধ্যে নিজেকে এই ইন্দ্রিয়গুলোকে নিয়োজিত রাখে, যে আহার করে নিদ্রা করে, আহার করে নিদ্রা করে, আর সংসারে সমস্ত জীব মেতে আছে। কিন্তু তাদেরকে উদ্ধার করতে গেলে তাদের একটা কিছু করার দরকার। এই তখন ভগবান বিষ্ণু এই চিন্তা করছেন, আর ওই মুহূর্তেই যে একটি পুরুষ ছিলেন, তার নাম ছিল মুরাসুর, মানে দৈত্য। যেমন হিরণ্যকশিপুর ছিলেন, শঙ্খচূড় ছিলেন দৈত্য, ওরকম তিনিও খুব অত্যাচারী ছিলেন। যে স্বর্গরাজ্য এবং মর্ত পাতাল সমস্ত কিছুই যে তিনি নিজের হাতে চেয়েছিলেন, যে যদি আমি এই পৃথিবীটাকে যদি ভোগ করতে চাই তাহলে তো আমার কিছু শক্তির অর্জন করতে হবে, বা কাউকে না কোনো ভালো বস্তুটাকে তাকে প্রসন্ন করতে হবে, তাহলে সে আমি এই রাজ্যটাকে কে হাত করতে পারবো, তাই না? আর যদি আমি এই রাজ্যটাকে হাত না করতে চাই, তাহলে যদি আমি কিছু ভালো কাজ না করি, আমাকে কেউ রাজ্যে থাকতে দেবে? যে সবচেয়ে যে যার উপকার করলে লাভ হবে, নাম গুণগান করলে লাভ হবে, তারই আরাধনা করতে হবে। তিনি হচ্ছে কে? যে ভগবান। এই মুরাসুর তখন কি করলেন? এই ভগবান বিষ্ণুর আরাধনা করতে লাগলেন। আর এই আরাধনা করতে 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 তিনি ভগবানকে খুব প্রসন্ন করলেন। ভগবান কিসে প্রসন্ন হয়? যে ভক্তি এবং ভগবানের নাম গুণগান যত করবে ভক্ত, ততই ভগবান প্রসন্ন হবে। এই ভগবানকে প্রসন্ন করলেন। ভগবান তখন সে প্রসন্ন হয়ে যে তিনি তখন ভগবান তাকে বললেন যে তুমি আমার কাছে কি বর চাও বলো। যেমন দেবর্ষি নারদ ভগবানের সবচেয়ে প্রিয় ছিলেন। যে কেন প্রিয় হলেন? যে ভগবান, আমরা জানি দেবর্ষি নারদ খালি খবর খবরে পৌঁছায় এদিক ওদিক, তাই না? এক জায়গায় স্থির থাকে না। কিন্তু তিনি আবার ভালো ভালো কাজও করতেন। যে ভগবানকে তিনি বীণা বাজিয়ে অনেক গীত গান শোনাতেন, এতে ভগবান প্রসন্ন হতেন, এতে ভগবান নারদমুনি খুব প্রিয় ছিলেন। তার জন্য তখন ভগবান সেই মুরাসুর ভগবানকে প্রসন্ন করে ভগবানের কাছে বরে বলিয়ানা হতে গেলেন যে প্রভু, তুমি আমাকে এমন একটি বর দাও যে সেই বলে আমি বলিয়ানা হয়ে এই সমস্ত রাজ্যটাকে আমার হাতে চাই। যে কি বর চাই বলো, তুমি যা চাবে আমি তাই দেব। এই যখন বললেন, আর মুরাসুর তখন কি বর ছিলেন? যে আমাকে দুটি বর দেবে, একটি হচ্ছে অজর, একটি হচ্ছে অমর। যে কেন?
আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমার যেন আর মৃত্যু না হয় এবং আমার জন্ম যেন আর না হয়। এই কথা যখন বললেন তখন ভগবান বিষ্ণু চিন্তা করলেন যে অজর আর অমর, একে যদি আমি বর দিই তাহলে তো একদম আরো পৃথিবী জ্বালিয়ে শেষ করে ফেলবে। একমাত্র এই পৃথিবীর মালিক হচ্ছে আমি, এবং অজর হচ্ছে আমি, অমরও হচ্ছে আমি। আমার জন্মও নাই, মৃত্যু নাই, আমার মায়াও নাই, দুঃখও নাই, তাই না? সুখও নাই, আমার কোনো দুঃখ নাই। যে আমি হচ্ছি নিজ ইচ্ছাতে সবকিছু পরিচালনা করি। আর আমি যদি একে এই বর আশীর্বাদ দিই তাহলে বলে বলিয়া না হয়ে এ তো আর মানুষকে মানুষ ভাববে না যে না, তোমাকে এই বর দেওয়া যাবে না, তুমি অন্য কোনো যে কোনো বর চাও আমি তোমাকে দিব। এই যখন বললেন তাহলে আমাকে এমন বর দিন যেন আমার কারো হাতে মৃত্যু না হয়। এই মুরাসুর বলাতেই ভগবান বিষ্ণু তাকে সে বলে বলিয়ানা করলেন, ঠিক আছে তথাস্তু, তোমার কি কারোর হাতে তোমার মৃত্যু হবে না এবং অস্ত্র শস্ত্রের ধারাতেও তোমার কোনো মৃত্যু হবে না এবং তোমার কোনো পুরুষের ধারাতে তোমার মৃত্যু হবে না। যে যুদ্ধ করতে গেলে তো পুরুষের সাথে যুদ্ধ করবে, মাতাজিদের সাথে তার যুদ্ধ করবে না। যে তোমার কোনো পুরুষের হাতে তোমার মৃত্যু হবে না। এই বলে বলিয়ানা হয়ে এই মুরাসুর তখন নিজের রাজ্যে চলে গেলেন। চন্দ্রাবতী নগরে গিয়ে উনি সমস্ত সৈন্য সেবক নিয়ে সর্বপ্রথমে গেলেন দেবলোকে, স্বর্গে। এই দেবতাদের সাথে যুদ্ধ করতে গেলেন, স্বর্গকে আক্রমণ করতে গেলেন স্বর্গে। আর গিয়ে তখন তিনি তখন কি করলেন, এই মুরাসুর স্বর্গে গিয়ে দেবতাদের সাথে সমস্ত অপ্সরা, সমস্ত কিঙ্কর যত আছে দেব দেবী তাদের সাথে যুদ্ধ করতে লাগলেন। আর তারা ওই স্বর্গেতে থাকতে পারলেন না। দেবতারা সবাই কি করলেন, স্বর্গের থেকে একদম ভগবানের কাছে চলে গেলেন, বৈকুণ্ঠে চলে গেলেন। আর ভগবান কাছে বৈকুণ্ঠে গিয়ে তিনি আরাধনা করতে লাগলেন, হে ভগবান বিপদ ভঞ্জন মধুসূদন, যে তোমার আশ্রয়ে এসেছি, এই মুরাসুরকে তুমি বর দিয়েছ, আর এই বলে বলিয়ানা হয়ে আমাদের আর স্বর্গে থাকতে দিচ্ছে না, স্বর্গের রাজ্য আক্রমণ করছে, আমাদের সবাইকে তাড়িয়ে দিয়েছে। যে এই বিপদ থেকে তুমি একমাত্র আমাদের উদ্ধারকর্তা, তুমি আমাদেরকে উদ্ধার করতে পারো। এই কথা বললেন যখন ভগবান বিষ্ণু বলল, ঠিক আছে তোমরা স্বর্গেতে আবার যাও, আমি আসতেছি। এই স্বর্গেতে গিয়ে সে মুরাসুরের সৈন্যদের সাথে যুদ্ধ করতে লাগলেন। যুদ্ধ করতে করতে পরিশ্রান্ত হয়ে গেলেন, কিন্তু মুরাসুরকে কোনো মানুষই মারতে পারছে না। কেননা ওই যে বলছে পুরুষের হাতে মৃত্যু হবে না, যে সবাই মরে যাচ্ছে কিন্তু মুরাসুরকে মারতে পারছে না। ভগবান চিন্তা করছে যে মুরাসুরকে মারা তো খুব কঠিন, কেননা একে তো আমি বর দিয়েছি, আমার বরে বলিয়ানা হয়ে এ হচ্ছে কি যে পুরুষের হাতে মৃত্যু হবে না, সবাইকে মেরে ফেলছে কিন্তু মুরাসুরকে মারতে পারছে না। এই তখন ভগবান চিন্তা করতে করতে তখন কি ভগবান ওই যুদ্ধ করতে করতে তখন পরিশ্রান্ত হয়ে বদ্রিকা আশ্রমে শয়ন করছেন। আর যখন শয়ন করে আছে তখন ওই লক্ষ্মী দেবী পদসেবা করছেন। ওই মুহূর্তে ভগবানের মাথায় আসলেন যে আমি তো পুরুষই বলেছি যে পুরুষ হচ্ছে একমাত্র আমি, আর আমি যদি বল বর দিলাম এই মুরাসুরকে, আবার আমি যদি হত্যা করি তাহলে মানুষ আমাকে কি আমার কোনো শ্রদ্ধা থাকবে না, যে একে তো মারতে গেলে এমন একটা কায়দা করতে হয়, কি করা যায় কি করা যায়। তখন ভগবানের মাথায় আসলেন যে আমি তো বলছি যে তাকে পুরুষের হাতে মৃত্যু হবে না, মানুষ তাকে মারতে পারবে না, কিন্তু আমি তো বলিনি যে নারীর হাতে মৃত্যু হবে না, যে তাকে যদি মারতে হয়, পরাজিত করতে হয়, তাহলে একমাত্র একটি নারী কি ধারাতেই তাকে পরাজিত করা যাবে। এই ওই সময় সাথে সাথে ভগবানের সেই শ্রীঅঙ্গের থেকে একটি অপূর্ব সেই মোহিনী রূপ ধারণ করে ভগবান একটি নারীকে সৃষ্টি করলেন। আর নারীকে সৃষ্টি করে ভগবান দেখলেন ওই শিশু বাচ্চাটাকে আস্তে আস্তে লালন পালন করতে লাগলেন। যখন লালন পালন করে বুদ্ধি শুদ্ধি হলেন তখন ওই কন্যাটি ভগবানের কাছে গেলেন যে হে ভগবান বিষ্ণু, বলুন আমি আপনার কি সেবা করব, কি সেবা করব? তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি মোহিনী রূপ ধারণ করে যে এই যে চন্দ্রাবতী নগরে মুরাসুর ছিলেন, তিনি স্বর্গরাজ্যে গিয়ে স্বর্গের দেবতাদের সাথে খুব যুদ্ধ করছেন, মর্তে যায় মর্তবাসীরাও সে তার যুদ্ধে যে অত্যাচারে থাকতে পারছে না, তুমি তাকে হত্যা করো, তাকে মেরে আসো, যাও, তার জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি। এই ভগবান বিষ্ণু সেই আদেশ পেয়ে সেই দেবীটি কি করলেন, কন্যাটি গিয়ে এই মুরাসুরের সাথে যুদ্ধ করতে লাগলেন আর মুরাসুরকে হত্যা করে এই চলে আসলেন। স্বর্গরাজ্য শান্তিতে বাস করতে লাগলেন সমস্ত দেব দেবীরা। আর ওই দেবী কি করলেন যে এসে কন্যাটি এসে ভগবানের শরণাপন্ন হলেন, যে ভগবান বিষ্ণুর কাছে এসে বলতে লাগলেন, হে ভগবান বিষ্ণু, আপনার কাজ স্বয়ং সম্পূর্ণ হয়েছে, কিন্তু এই যে মুরাসুরকে হত্যা করে যে আমার পাপ হলেন, যে আমার এই মুক্তি কি করে হয়, আমাকে আমি কি করে মুক্তি হব, যে তাকে তো পাপ পাপ করেছিলেন, সে পাপে আমি তাকে মারলাম আর সে পাপগুলি আমি বহন করলাম, যে তাকে যে তার পাপ হয়েছে তোমার, সে পাপ থেকে তোমারও। তখন ভগবান চিন্তা করতে লাগলেন, তো সত্যি যেহেতু আমার হাতে গড়া মানুষটি, আর এই পাপ থেকে মুক্তি করা আমারই কাজ, ঠিক আছে আমি তোমাকে মুক্তি করব। কিভাবে? যে মাসে দুটি তিথি আসবে, এই তিথিতে এই মর্তধামবাসী যত খাদ্যদ্রব্য আদি যত কিছু খায়, এই কিছু কিছু খাদ্যের মধ্যে গিয়ে তুমি এই পাপগুলি তোমার ওই প্রবেশ করবে, যে মুরাসুরকে হত্যা করে যে পাপ হয়েছে, যে সেটি হচ্ছে কি, যে পঞ্চশস্য আর হচ্ছে রবি শস্য। এই একাদশীর তিথি যে তোমার নাম হবে আজকের থেকে একাদশী তিথি, একাদশী দেবী, আর হচ্ছে এই দুটি পক্ষ, যে দুটি তিথি আসবে, যে শুক্ল পক্ষ আর হচ্ছে কৃষ্ণ পক্ষ, এই তিথি অনুযায়ী তুমি প্রতিদিন তাদের গৃহে যাবে, তার আগে যাবে না। কেননা প্রতিদিন যদি তুমি যাও এরকম যদি ডিস্টার্ব করো তাহলে তারপর অসুবিধা, তোমাকে থাকতে দেবে না। যে তোমার এই পাপকে সরানোর জন্য, মানে ক্ষয় করার জন্য তোমার শুধু দুটি দিন তোমাকে আমি দিব, সেটি হচ্ছে কি, একটি কৃষ্ণপক্ষ, একটি শুক্লপক্ষ। এই পূর্ণ তিথিতে গিয়ে দশমীর তিথিতে যাবে, আগের দিন মানে একাদশীর আগের দিন যাবে মর্তধামে, এই সমস্ত মর্তধামবাসীর সেই ঘরে ঘরে গিয়ে তুমি নিমন্ত্রণ করে আসবে। যে কি নিমন্ত্রণ? হে ভক্তগণ, কালকে তোমাদের একাদশী পূর্ণ তিথি, যে তোমরা এই যে সারা মাস চাল ডাল কত কি আহার করো রন্ধনাদি করে, যে কালকে আমি আসব, কালকে আর তুমি এইগুলি গ্রহণ করবে না এবং কাউকেও দানও করবে না। যে কেন? ওইগুলির মধ্যে ভগবান বিষ্ণু এই যত পাপ আছে এই সমস্ত পাপগুলি ওইগুলির মধ্যে স্থাপন করছেন। যে রবি শস্য পঞ্চশস্য যদি একাদশী দিন ভক্ষ করা হয় তাহলে সমস্ত পাপ, সে কি পাপ? পিতৃ হত্যা, গো হত্যা, ব্রহ্ম হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা, আরো আরো ইত্যাদি ইত্যাদি অনেক রকম পাপ আছে। এই সমস্ত পাপগুলি তোমাদের ভক্ষণ করতে হবে। এবং একাদশীর দিন যদি কোনো কাউকে অন্ন দানও করো এবং বৃদ্ধি শ্রাদ্ধ ক্রিয়া আদিও যদি পড়ে, এই তিথিতে যদি পূর্ণ তিথিতে তোমরা যদি এই শ্রাদ্ধ ক্রিয়া আদি বৃদ্ধি টিদ্ধি বিয়ে শাদী অন্নপ্রাশন টন্নপ্রাশন এগুলি যদি করো অনুষ্ঠান, তাহলেও তোমরা সেই পাপের ভাগিদার হবে। এর থেকে যদি তোমরা মুক্তি হতে চাও তাহলে তোমরা এই তিথি পালন করবে, আর এই তিথিতে তোমরা এইসব কে বর্জন করবে, তাহলে তোমরা ভালোভাবে থাকতে পারবে। আর যদি তোমরা যদি না মানো তাহলে সে তোমরা পিতৃ হত্যা গোহত্যা করলে যে পাপ হয় সেই পাপ বহন করতে হবে। এই কথা যখন বললেন ভগবান বিষ্ণু, বলার মাত্রই একাদশী দেবী তার সেই তিথি অনুযায়ী তিনি এই জীবের কাছে যেতেন, সমস্ত মর্তধামে গিয়ে সমস্ত বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণ করে আসতেন, কালকে আসবো, যে কালকে এসে তোমাদের সাথে আগে নিমন্ত্রণ করে গেলাম, কালকে তোমরা কেউ অন্ন গ্রহণ করবে না, আর অন্ন গ্রহণ করলেই এরকম পাপ ভক্ষণ করবে।
যে তার জন্য একাদশীর তিথিতে পঞ্চশস্য এবং রবি শস্য, যেগুলি লঙ্কা জাতীয়, যেগুলি জিরা মরিচ টরিচ আছে আপনার, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা টাদা, এগুলি হচ্ছে রবি শস্যের মধ্যে পড়ে। আর যেগুলি পঞ্চশস্য, যব, গম, তিল, আরো আরো অন্যান্য ইত্যাদি যেগুলি আছে, চাল ডাল টাল, এগুলি যেগুলি আছে, এগুলি একাদশীর তিথিতে নিজেও ভক্ষণ করতে নাই এবং অপরকেও দান করতে নাই, অপরকেও দান করতে নাই। এবং ওই একাদশীর তিথিতে যদি কারো পিতা মাতা গত হয়, যে ওই পূর্ণ তিথিতে গত হলেন, আবার ওই তিথিতে আবার যদি সেই তিথিতে যদি কারো শ্রাদ্ধ ক্রিয়া আদি থাকে, যে অনেকে অনেক রকম বিধান দিবে, কিন্তু নিজের চিন্তা করতে হবে যে এত সুন্দর পূর্ণ তিথিতে আমরা জানি একাদশীর তিথিতে যদি কোনো পিতামাতা গত হয়, ভাই বন্ধু আত্মীয় স্বজন, তাহলে তারা কি যে পূর্ণ ধাম প্রাপ্ত হয়, যে ভগবান তাদের কি করে একদম চিরমুক্তি করে তাদেরকে ভগবানের শ্রীপাদ পদ্মে স্থান দেয়। আর যদি ওই তিথিতে আবার যদি কোনো সেই সন্তান যদি শ্রাদ্ধ ক্রিয়া আদি যদি তাদের মঙ্গল করার জন্য যদি সেই একাদশীর তিথিতে শ্রাদ্ধ ক্রিয়া আদি দান ধ্যান করে, তাহলে তার সমস্ত পূর্ণ ফলও যাবে এবং তিনি কি ওই স্বর্গের কি বলে বৈকুণ্ঠের থেকে ওই ভগবানের চরণ থেকে আবার তিনি ওই পিতা মাতাকে সেই সন্তানই আবার কি করবে, সেই নরকে এনে পতিত করে। যে এর জন্য একাদশীর তিথিতে যদি শ্রাদ্ধ ক্রিয়া আদি থাকে, এই শ্রাদ্ধ ক্রিয়া আদি করতে নেই। একদিন পরে করলে কোনো অসুবিধা নেই, একদিন আগে করা যাবে না, কারণ অসুরান্তে কিছু আছে, কিন্তু একদিন দিনটি রাত্রি পাড়ি দিয়ে করলেও কোনো অসুবিধা নেই। যে আগেকার দিনে তো মানুষের ওষুধান্ত্রিক কি এক মাস করতেন, তিরিশ দিন করতেন, তিরিশ দিন পালন করতেন। এখন তো অনেক কমে আনছে, যে পনেরো দিন করে, অনেকে তেরো দিন করে। যে কিসের জন্য ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, অসুবিধা, যে তার জন্য নিজেরা আস্তে আস্তে সবকিছু নিয়ম অনুযায়ী কমে আনছে। তাহলে সে পিতামাতাকে যদি উদ্ধার করাই তো সন্তানের কাজ। যে মান জীবগণ সংসার কিসের জন্য করে, সন্তানাদি সৃষ্টি কিসের জন্য করে, যে নিজের মঙ্গল সাধন করার জন্য, যে নিজের ভালো থাকার জন্য এবং নিজের কিছু মঙ্গলের জন্য এই সন্তানাদি যারা সাংসারিক জীব তারা সন্তানাদি সৃষ্টি করছেন। যে একটা যদি পুত্র থাকে, সে পুত্র আমি যদি শেষকালে আমার যদি ভগবান যদি কৃপা করে নিয়ে যায়, ওই পুত্রের ধারাতে আমি কি উদ্ধার হতে পারবো, এ চিন্তা করে না যে তার জন্য তো পুত্র আদি যে সৃষ্টি করা আমাদের। আর সেই পুত্র যদি এই পিতামাতার মঙ্গলের জন্য কল্যাণের জন্য যদি সে ব্রত আদি না করে, তাহলে পিতামাতা উদ্ধার হবে? হবে না। যে এর জন্য শাস্ত্রে বলছেন প্রতিটা জীবেরই প্রতিটা ঘরে ঘরে যে আমাদের একাদশী ব্রত করতে হবে এবং মানতে হবে।
করতে হবে এবং অপরকেও শিক্ষা দিতে হবে যে একাদশী ব্রত করো। একাদশী ব্রত করলে শুধু শারীরিকের কি ভক্তির দিকে নয়, শারীরিকের দিক দিয়ে অনেক ভালো। যে মানুষ তো সবসময় আহার নিদ্রার মধ্যে মৈথুনের মধ্যে থাকি আমরা, যে আনন্দের সাগরে, কিন্তু একটু তো ভগবানের জন্য চিন্তা করতে হয় যে এই দুর্লভ মানব জন্ম পেয়েছি, এই দুর্লভ মানব জন্ম পেয়ে যদি আমরা হরিভজন না করি, ভগবানকে স্মরণ না করি, তাহলে ভগবানকে আমাদের স্মরণে রাখবে? যে আমরা কীর্তনে বলি যে সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহারও প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। যে সরঙ্গ শরণাগতি, যিনি সরঙ্গ শরণাগতি হয়ে ভগবানকে আরাধনা করবে, ভগবানকে ডাকবে, যে তাহার প্রার্থনায় যে কে শুনবে? যে শ্রীনন্দন কুমার, যে তিনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান, যে তিনি আমাদের সেই ডাক এবং আমাদের স্মরণ করবে। যে আমরা যেরকম একাদশীর দিন একাদশী ব্রত করি, কিসের জন্য করি? আজকের একাদশী ব্রত কিসের জন্য করেছি আমরা? আপনারা তো করেছেন, কিসের জন্য আপনারা করেছেন আজকের একাদশী ব্রত? মায়েরা কিসের জন্য করেছেন? এমা কেউ কারোর জন্য করেনি ব্রত, কারো মঙ্গলের জন্য না? বলেন দেখি চিন্তা। আরে যার যেটা বাসনা সেটা নিয়ে তো ব্রত করা উদ্দেশ্য। যে না, যে কেহ ব্রত করে নিজের সুখের জন্য, কেহ ব্রত করে পুত্র পাওয়ার জন্য, কেহ ব্রত করে কন্যা পাওয়ার জন্য, কেহ ধন দৌলত্ব ঐশ্বর্য প্রতাপশালী হওয়ার জন্য ব্রত করে, ভগবানের ব্রত, তাই না? যেরকম মুরাসুর ভগবানের ব্রত করে তো ভগবানকে কি প্রসন্ন করে তিনি বর পেয়ে চেয়েছিলেন, যে আমরাও সেরকমই। যে কারা বর চায়, যারা ভগবত ভজন করে, হরিকে আরাধনা করে, তারা নিজেদের কোনো সুখ চায় না। তারা ব্রত করে কাদের জন্য? যে ভগবান বিষ্ণুর জন্য, যে ভগবানের জন্য তারা আজকের দিনে এই একাদশী ব্রত করছে। আর যারা আমাদের কামনা বাসনা নিয়ে আমরা যারা আছি জীবগণ, তারা কি যে কামনা বাসনা যারা ব্রত করে তারা কি যে ওই একাদশী করলে, পৌষ মাসের পুত্রদা একাদশী করলে যে পুত্র পাওয়া যাবে। যাদের চারটা কন্যা আছে, যে শুনছি পুত্রদা একাদশী করে অমুক বাড়িতে ছেলে হয়েছে, যে আমিও করলে আমারও চারটা মেয়ের পর আমার আবার একটা পুত্র হইতে পারে, যে আমি ওই একাদশী ব্রতটা করব।
এবং পরের একাদশীতে উৎপন্ন একাদশী যে ধন দৌলত পাওয়া যায় অঘ্রাণ মাসে, যে ওই একাদশী করলে ওই ধন দৌলত পাবো, ঐশ্বর্য পাবো, যে ভগবানকে প্রসন্ন করতে পারলে, যে ওই দিন যদি একাদশী করি। যে আমরা যারা কামনা বাসনাতে নিয়ে আছে তারা হচ্ছে নিজেদের জন্য ব্রত আদি করে, আর যারা শুদ্ধ ভক্তি, যারা কৃষ্ণকে ভালোবাসে, তারা কৃষ্ণের সুখ বিধানের জন্য তারা ব্রত করছে। যে ব্রত অনেক রকম বাসনা নিয়ে করে মানুষ, কিন্তু না, যে প্রকৃত হচ্ছে ভগবানের সুখ বিধানের জন্য আমাদের এই ব্রত করা। যে জন্মাষ্টমী, রাধা অষ্টমী, দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা যে আছে আপনার নৃসিংহ উপবাস, এগুলি কি যে নিত্যানন্দ ত্রয়োদশী, এগুলি ব্রত করার উদ্দেশ্য হচ্ছে ভগবানের সুখ বিধান। যে কেন ভগবান যদি সুখে থাকে তাহলে তো আমরা সুখে থাকবো, যে ভগবান যদি মঙ্গলে থাকে তাহলে আমরা মঙ্গলে থাকবো, আর ভগবানের যদি অসুখে থাকে তাহলে আমরা আর কি জীবগণ সুখে থাকবো। যে আমাদের তো ভগবানের হাতেই সৃষ্টিকর্তা, আমরা সৃষ্টি করেছেন ভগবান আমাদের, যে তার জন্য আমাদের সবসময় প্রার্থনা করতে হয়। যে জন্য সাধুগণ ব্যক্তি তারা ব্রত আদি করে যে ভগবানের সুখ বিধানের জন্য, আর যারা কামনা বাসনা ভোগে তারা ব্রত করে যে নিজেদের সুখ বিধানের জন্য। যে তারা যদি ওই নিজেদের সুখ বিধানের জন্য ব্রত করে তাতেও পূর্ণ আছে, তাতেও পূর্ণ আছে। যে একাদশীর দিন তো আর অন্ন খেলো না, যেরকম এই যে ভীম একাদশী না করেও যে একাদশী করলেন না, একাদশীর দিন না খেয়ে রইলেন, হ্যাঁ অনাহারি থাকলেন না, যে তারপরেও তার পূর্ণ ফল হলেন। যে এরকম প্রহ্লাদ মহারাজও এরকম ছিলেন, শুদ্ধ ভক্তি দান করলেন। কেননা ভগবান যে আগের জন্মে খুব দুরাচারী ছিলেন, তিনি এই বনের ভিতরে ঘুরতে গেছেন, ঘুরতে গিয়ে তিনি ওই নারীর সঙ্গ করে এই অনুরাগ করে তিনি সারাদিন না খেয়েছিলেন। আর ওই দিন ছিলেন নৃসিংহ চতুর্দশী, ওই তিথি ছিলেন নৃসিংহ চতুর্দশী, মহা ভগবানের একটি উপবাসের দিন, মহাতিথি ছিলেন নৃসিংহ উপবাস, যে বৈশাখ মাসের চতুর্দশীতে পরে আপনার। এই পূর্ণ তিথিতে সেই প্রহ্লাদ মহারাজ আগের জন্মে উনি সেই ঘুরতে গিয়ে অনাহারি রইলেন, আর যখন অনাহারি থেকে সারাদিন কাটালেন, এই তাতে তিনি সন্ধ্যার পরে উনি জল গ্রহণ করেছিলেন, আহার করেছিলেন, যে তার জন্য সারা দিবস যেহেতু উপবাস করলেন, সেই উপবাসের কৃপাতেই আজকে তিনি ভক্ত হয়ে ভগবান তাকে আশীর্বাদ করলেন যে তুমি শুদ্ধ ভক্তি তোমার দান হবে, যে তুমি ভক্ত হয়ে আবার তুমি পুনরায় জন্মগ্রহণ করবে। তাহলে যে যেভাবেই একাদশী করুক, যে ব্রত করতে হবে, ব্রতকে ভঙ্গ করা যাবে না। পিতা মাতা ঔষধাদি হলেও একাদশীর ব্রত করতে হবে। যে আমরা অনেকে ভাবি যে একাদশীর ব্রত ওষুধ পড়ছে, বাড়িতে মরা মরছে, যে তার জন্য একাদশী ব্রত করা যাবে না, যে না ছেলে মেয়ে হয়েছে তার জন্য একাদশী ব্রত করা যাবে না, ওষুধ চলতেছে, কি করে ভগবানের ব্রত করব।
যে একাদশী ব্রতের কোনো ওষুধ এবং কোনো কিছুই নাই, যে সব সময় একাদশী ব্রত তিথি পালন করতে হবে। একাদশী যত করবেন ততই ভগবানের আরাধনা, ভগবানের ভক্তি বেশি লাভ হবে। একাদশীর এক নাম হচ্ছে হরিবাসর তিথি। যে ভগবানের সঙ্গে যারা একাদশী ব্রত করে তারা ভগবানের সঙ্গে বাসর করে। যে হরিবাসর তিথি মহাতিথি, যে একাদশী ব্রত করে একাদশীর ব্রত আনতে যে পারণ তিথি আছে সেই তিথিতে পালন করতে হয়। যে আগামীকাল পালন হচ্ছে সূর্যোদয়ের পরে থেকে দশটা এক মিনিটের মধ্যে পালন। যে সকলে মনে রাখবেন যারা একাদশী করেছেন, যে একাদশীর ব্রতের পালন এবং একাদশীর দিন সারাদিন একাদশী করে পরের দিবসে পালন করতে হয় সময় দেখে। যে রান্না একটু পরে করেন, কিন্তু ব্রতের পালনটা টাইম মতো করতে হবে। যে অনেকে সারাদিন একাদশী করে পরের দিবসে শরীর অসুস্থ হয়ে যায়, তাতে দোষ দেয় কার? একাদশী দেবে। যে যে কালকে একাদশী করছে শরীর খারাপ হয়ে গেছে, কে বলে না? আসলে তা নয়। যে একাদশী করে যে এই যে দ্বাদশীর পারণটা যে কিসের জন্য দিয়েছেন, যে দ্বাদশী করে ওই পারণের সময়ের মধ্যে যে আহার করতে হবে। কিছু কিছু ভক্ত আছে যে একাদশীর দিন একাদশী করছি, যে ঠাকুরকে পরে দ্বাদশীর দিন একটু চিরা খই মুরগি দিয়ে ঠাকুরকে তুলসী দিয়ে নিবেদন করে ওইটা দুই দানা মুখে দিয়ে তারপরে দিন ভরে ব্যঞ্জনাদি রান্না করতে থাকে, যে বারোটা বাজে দিব একবার, একবারে খেয়ে নেব। ওইভাবে একাদশী করলে তখনই ওই অসুস্থ হয়। যে আগের দিন তো উপবাস ফলাদ দিয়ে খেয়ে দিয়েছিল, আর পরের দিবসেও যদি বারোটা অব্দি উপবাস থেকে ওই দুইটা তিনটা ওই খইয়ের দানা মুখে দিয়ে সারাদিন থাকলাম, বারোটার পরে রান্না করে ভোগ দিয়ে খেতে খেতে একটা দুইটা বেজে যায়, তাতে আরো গ্যাস টেস অসুবিধা হয়ে যায়, আর অতি অসুস্থ হয়ে যাবে। তখন নাম দেবে কার? যে একাদশী দেবী, কালকে একাদশী করছি দোষ, যে একাদশী আর করা যাবে না, বন্ধ করতে হবে, শরীর খারাপ হয়। কিন্তু দোষ যে আমরা কর্মফল আমাদের, কিন্তু আমরা ওইটা দেবীর নাম দিলাম। যে একাদশীর দিন একাদশী ব্রত করে যে টাইম মতো পালন ওই টাইম মতো পালন করতে হয়, তাহলে শরীর সুস্থ থাকবে। আর যদি সেই টাইম মতো পালন না করেন তাহলে অসুস্থ হবে। যে দ্বাদশীর তিথিতে বেশি করে খেতে হয়, তাহলে সেই আগের দিনের যে অনাহারিটা সেটা পূর্ণ হয়ে যায়, শরীর সুস্থ থাকবে। আর এই একাদশীর পালন অনেক ভাবে করা যায়। Jagannath এর মহাপ্রসাদ পুরী ধামে বিক্রি হয়, সেখান থেকে যদি কারো বাড়িতে থাকে সেখান থেকে নিয়ে রাখবে, একাদশীর পালন সেই প্রসাদ দিয়েও করা যায়। এবং তাড়াতাড়ি একটু রন্ধন করে সেবা দিয়ে, ভগবানের সেবা দিয়ে সেটা দিয়েও পালন করা যায়। যে একাদশী পালন করতেই হবে, পালন না করলে একাদশীর ফল লাভ হবে না। যে চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু মধ্যলীলাতে তার মাতাকে একাদশী করার নির্দেশ দিয়ে গেছিলেন। যে তার মাতাকে একাদশী করার নির্দেশ দিয়ে গেছিলেন যে কেন ওই একাদশীর দিন শচীমাতা রঙ্গে তিনি ওই ব্রাহ্মণ ভোজন করাতেন।
মহাপ্রভুর বাড়িতে নিত্যদিন ব্রাহ্মণ ভোজন হতেন, একজন একজন ব্রাহ্মণ ভোজন করতেন। যে তখন ওই শচীমাতা রন্ধনাদি করে ওই ব্রাহ্মণকে যখন ভোজন দেবে, তখন ওই দিবসে ছিলেন একাদশীর তিথি। এ তখন মহাপ্রভু দেখলেন আজকের দিনে একাদশী, হ্যাঁ, আর আজকের দিনে ব্রাহ্মণ সেবা, যে আমার তো মহা মহা অপরাধ হবে, যে এতে আমার বাধা দিতে হবে মাকে, যে না করতে হবে না, আজকে একাদশী করা যাবে না। কেন? শাস্ত্রে বলেছে নিজে আচরিয়া ধর্ম জীবকে না শিখায়, নিজে আচরণ না করলে ধর্ম জীবকে না শিখানো যায়। যে আজকে আমি ভগবান হয়ে আমার বাড়িতে যদি অনাচার করে, আমার বাড়িতেই যদি একাদশী ব্রত আদি না করে, তাহলে আমি জীবকে কি করে শিক্ষা দেব? যে আজকে আমার ঘরের মাতায় যদি অন্ন আহার করে, অন্ন ভোজন করে, অন্ন দান করে, তাহলে তো মহা মহা পাপ হবে। আর জীবগণকে আমি কি শিক্ষা দেব? যে আমি যদি এখন নিজে আচরণ করছি না, আমি যদি মানুষকে উপদেশ দেই তুমি এইটা করবা ওইটা করবা, সকালে উঠে স্নান করবা, ভোরবেলা আরতি করবা, গোবিন্দকে সেবা দিবে, আর নিজে আমি ঘুমাচ্ছি, আর সে এসে দেখে যদি আমি দশটা অব্দি শুয়ে আছি, আর তখন কি বলবে? যে তুমি শুয়ে থাকো, আবার তুমি আবার যে কি পণ্ডিতি করতে যাও, বলবে না? যে মহাপ্রভু চিন্তা করলে যে জীবকে উদ্ধার করার কাজ হচ্ছে আমার, শিক্ষা দেওয়া আমার, নিজেকে আগে শিক্ষা প্রদান করতে হবে। যে মাতাকে দিয়ে শিখাইলেন, যে মাতাকে বললেন শচী মাতাকে, হে শচী মাতা, যে আজকে হচ্ছে একাদশীর তিথি মা, যে তুমি আজকে একাদশীর তিথিতে তুমি ব্রাহ্মণ ভোজনের আয়োজন করেছ, যে পূর্ণ তিথিতে তুমি ব্রাহ্মণ ভোজন করবে, যে তুমি তো অপরাধী হবে হবে, যে ভোজন করবে সেও অপরাধী হবে। যে তিথিতে তুমি একাদশীর তিথি, আজকের তিথিতে তুমি একাদশী ব্রত করো, একাদশী ব্রত করলে তোমার পূর্ণ ফল হবে এবং ভক্তি লাভ হবে। এই একাদশীর তিথিতে তুমি কাউকে অন্ন দান করবে না, অন্ন ভোজন করতে দিবে না। পৃথিবীতে অনেক জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ অনেক কিছু আছে, যে কাউকে একাদশীর তিথিতে এই অন্ন দান করবে না, অন্ন খেতে দিবে না। যে তাহলে তোমার এই একাদশীর দিন যদি তুমি কাউকে অন্ন দান করো, অন্ন খেতে দাও, তাহলে তার পাপগুলিও তুমি বহন করতে হবে। এই মহাপ্রভু শিক্ষা দিলেন। তার জন্য এই একাদশীর তিথিতে কাউকে অন্ন দিবেন না, অন্ন দানও করবেন না, এবং একাদশী শুদ্ধ ভক্তি ভরে পালন করবে, তাহলে ভগবান আপনাদের কৃপা করবে। অনেক রাত হয়ে গেছে, সবাই দুধ রাতে, সবাই বয়স্ক মানুষ। যে যাক, যে আমাদের গুরু মহারাজকে আপনারা সকলেই চিনতেন এবং তিনি অনেক বছর খারুভাটিতে আসছেন, এবং আমাদের গুরু মহারাজ এই।